তেমু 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 ভাইটু, শরীরটা ভালো লাগতেছে না ভাই? ভাই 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 ভাইটা আমার অসুস্থ। আমার ভাইটাকে টাকার জন্য ফ্লুর টিকা দিতে পারতেছি না। আমার ভাইটা একবার ফ্লু হয়েছিল, এখন ডাক্তার বলতেছে আবার নাকি হইতে পারে। ওকে ফ্লুর টিকা দিতে কিভাবে দেব? ফ্লুর টিকা একটা তো 1500 টাকা নেয়। ওর এমন ফ্লু হয়েছিল, একদম রক্তপটি করতে শুরু করে দিছিল। 4-5 দিন তো রক্তপটি করতো, শুধু রক্ত বেরোতো, অনবরত রক্ত বেরোতো। বমি বন্ধ হয়েছিল কিন্তু পটি বন্ধ হয় নাই। তারপরে তো আল্লাহ রহমত করাতে আমার নাতিটা সুস্থ হয়ে গেছে। এখন ডাক্তার বলল যে ওকে যত তাড়াতাড়ি সম্ভব ফ্লুর টিকাটা দিয়ে দিন। ফ্লুর টিকা কীভাবে দেবো? আমার তো আরও আছে, আমার তো ফ্লুর জন্য এই 7টা বাচ্চা মারা গেল। আর এখন ওরা, এই যে আমার আরেকটা নাতি, এই যে উনি মা হবে। ফ্লুর টিকা দিলে তো সবাইকে দিতে হবে। এই যে আমার আরেকটা নাতি, বাঘের বাচ্চাটা, ওটাকে তো দিতে হবে, ওটাকে তো দিতে হবে নাকি, ওনাকে তো দিতে হবে, সবাইকে দিতে হবে। তারপরে যে আমার ছেলে, আমার ছেলেকে তো দিতে হবে। ও তো জেনারেশন দাতা, জেনারেশন দাতা, ওনাকে তো দিতে হবে। আমার 10টা না 5টা না, একটা পুতু, আমার একটা পুতু, আমার একটা পুতু।
আমার এই বাবাটাকে আরও আগে দিতে হবে, এটা আমার বাবাকে আগে দিতে হবে ফ্লুর ভ্যাকসিন, ফ্লুর ভ্যাকসিন আগে দিতে হবে। শুধু রেবিসের ভ্যাকসিন দেওয়া আছে। এখন আমার বাবাদের লাগবে। আমার আরেকটা নাতি আছে, এটা কই গেল? আমার এই যে বাবাটার বউটা আছে না, ওনার বউ, ওনার বউকেও দিতে হবে। সাতজনকে ফ্লু টিকা দিতে হবে। আমার বাবা লক্ষ্মী বাবা, তোমার শুনো বাবা, বাবা আদর করে দাও, শুধু বলো আদর আদর। আমার বাবা তো আদর চায়, আদর চায়, আমার বাবা তো আদর আদর, শুধু আদর। এখানে কি হয় বাবা, পরিষ্কার করে দেয় তো। তুমি একটা কি লাগাও, কি লাগাও ওখানে? সবাই দোয়া করেন আমার ছেলে, ছেলের বউ, নাতি, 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 নাতন না কি জানি বলে, ওদের জন্য, নাতিন, নাতিন আর নাতির জন্য দোয়া করবেন। আমার সবাই জন্য, সবাই যেন আমার বেঁচে থাকে।